আমার হইল কি জ্বালা। ওরে আমি আগে যদি জানি কিনতাম প্রেমেরও ছড়ানি, নয় দরজায় বাজাম লাগাইতাম তালা। ওই আমার বন্ধুর প্রেমে জাতি গেল, এই দেশে কলঙ্কিরে হইল। দূর দূর বলে লোকে বলিয়া পাগে লাগু, প্রেম শিখিয়া আমার হইল কি জালা, প্রেমী করিয়া আমার হইছে কি জ্বালা। আ আমি আগে যদি জানি কিনতাম প্রেমের ছড়ানি, নই দরজায় বাবা লাগাইতাম তালা। ও তোর প্রেমেতে জাতি গেল, বন্ধুর প্রেমে জাতি গেল, দেশে কলঙ্ক হইল, দূরে দূরে বলে লোকে বইলা পাগেলা রে, প্রেম করিয়া আমার হইছে কি জ্বালা রে, প্রেমী শিখিয়া আমার হা। আমার বন্ধুর প্রেমের জাতি গেল, দেশে কলঙ্ক হইল, দূরে দূর বলে লোকে বহিলা পাগলা। আমি এ দেশে আর না রইব, আমি এই দেশে আর নাহি রব, আমার বন্ধুর দেশে চলে যাব, শুনিব বন্ধু আর গান বসে নিরালা, প্রেম শিখিয়া আমার হইল কি জ্বালা। আমি এই দেশে আর না রহিব, আমার কালার দেশে চইলা যাব, দূরে শুনিব কালার গান বসে নিরালা। আমি এই দেশে না রহিব, আমার বন্ধুর দেশে চলে যাব, শুনিব বন্ধু আর গান বাবা বসে নিরালা।
আমার বন্ধুর প্রেমে কুলজাত গেল, হায় হায় না যায় আমার ওই বন্ধুর প্রেমে কুলজাত গেল, হায় হায় দেশেতে কলঙ্কিরে হইল, দূরি দূর বলে লোকে বলিয়া পাগেলা। প্রেম শিখিয়া বাবা হইল কি জ্বালা গো, প্রেম শিখিয়া বাবা হইছে কি জ্বালা। হ্যাঁ আমি আগে যদি জানি বাবা, আগে যদি জানি কিন্তু প্রেমের সরানি, নই দরজায় বাজান মারিতাম তালা রে। প্রেম শিখিয়া আমার হইছে কি জ্বালা, প্রেম শিখিয়া আমার হইল কি জ্বালা রে, প্রেম শিখিয়া আমার হইছে কি জ্বালা, প্রেম করিয়া আমার হইল জ্বালা রে, আমার প্রেম করিয়া বুবি হইল রে জ্বালা, প্রেম শিখিয়া আমার হইল রে জ্বালা, প্রেম শিখ ও বাবা। আমি আগে যদি জানি ওরে বাজান, আগে যদি জানি কিন্তু প্রেমের ছড়ানি, নই দরজাই আগে মারিতাম তালারি। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, প্রেমী করিয়া আমার হইছে কি জ্বালা, বন্ধুর প্রেম শিখিয়া আমার হইল রে জ্বালা রে, প্রেম শিখিয়া আমার হইল রে জ্বালা। বাবা আসতে, তবে দেখেন আসতে, এই বাবা যারা এখানে আছেন, এই প্রেমের এমন একটি জ্বালা, আজ আষ্ট দিন আগে দাওয়াত পাচ্ছি, আর আষ্ট দিন পরে এই দাওয়াতটা কবুল করতে এর মধ্যে জ্বালা আছে। তে যা হোক, এই প্রেমের এমন জ্বালা দেখেন, এই আরামের ঘুম হারাম করিয়া ন্যাপের মধ্যে শুয়ে থাকার কথা, সেই জায়গায় আমরা সকলেই এই পুষ মাসে মাঘ মাসে শীতের মধ্যে আমরা বিনে সুতার বান্ধনে মায়া সুতার জালে পড়ে কেউ কাউকে ডাকা লাগে নাই, আর কেউ কাউকে দরিয়ারও রাখে নাই। আমরা যারা আছি এটা একটা বিনে সুতার মায়া সুতার বান্ধনে, কি বলেন?
তে আইজ আছি কাল নাই। রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাতাশে মেরাজে গেছেন। আজকে সেই মেরাজের রাত আমরা কিছুক্ষণ গান বাজনা তারই নামে গুণগান গাইলাম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবির। এক লক্ষ কিংবা মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বরকে আমি নিয়োগ করলাম দুনিয়ার মধ্যে, কিন্তু কোন নবীর এত বড় সবুর হয় নাই, সেই সবুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়েছে। যাহা যাহাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতো না, সেই নবীর আপনারা শুনছেন যে সবুরিয়া পাথর নাকি তার পেটে বাঁধা ছিল, কি বলেন? তাহলে সেই নবীর পেটে কেন পাথর বাঁধা? আর একদিন আপনারা শুনছেন যে পানির জন্য এই নবীর বংশ ধ্বংস হয়ে যায়, কে তাকে পানি দিবে, কোথায় পানি পাবে? আর সেই পানি আজ আপনি আমার অভাব নাই, এই পানিগুলো কে এই এই দুনিয়ার বুকে আল্লাহর কাছে কে চাওয়া পাওয়া করছে, কাদের জন্য? আমাদের জন্য। আমার দিনের পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিরাজে গিয়া সমস্ত দাবি দপকা ওখান থেকেই নিয়ে এসে বলেন সুবহানাল্লাহ। যেমন কাপড় পরিধান করতে পারে নাই হযরত আলী, ভেড়ার একটা চামড়া দিয়া ঘরে বাইরে দুইজন নামাজ পড়ছে, এটা হাদিসে লেখা আছে, উটের চামড়া দিয়া। আর আজ এখন যে সমস্ত পোশাকপাতি আপনারা ব্যবহার করেন, আল্লাহ তাআলা কি কোনো কিছুর অভাব রাখছে? সোনের ঘর ছাইতে পারেন নাই, কামলা পাওয়া যায় নাই, কারণ কামলা কেরা ভালো ছাইব। হ্যাঁ, এরকম দিন গেছে। এখন আপনারা বিল্ডিংয়ের মধ্যে শুয়ে হয়েছেন, কিন্তু দেখেন এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি তার ভিতরে একটা ঈমান দিলাম। আর বলছেন ওয়া আমিনুস সালিহাতি, এই পৃথিবীর মধ্যে ভালো করেন আর মন্দ করেন, খালি একমাত্র এই হাতে হস্ত দ্বারাই করতেছেন। তাই বলছেন ওয়াতাওয়া, হক যদি কামাই করে থাকেন, বলছেন ওয়াতাওয়াসাউ বিসাবির, ওয়াতাওয়াসা, শেষে বলছেন সাবির, যদি কোনো হক কামাই করেন এক টাকা, ওর ভিতরে আপনি কঠিন সবুর দিবেন, সেটা হলো নবীর প্রেমিক তিনি বলেন সুবহানাল্লাহ।
আর এই যে আমার বাবাজি কিছুক্ষণ আগে কথা কইছে যে ইমাম সাহেবের ঠেকা ফেলে দিছিলাম, সত্য কথা বলছে যে দেখেন এই গ্রাম মিলে একশো ঘর আমরা মানুষ আছি, একশো ঘরে আপনারা তিনশো করে টাকা নেন, তাহলে কয়শো টাকা হইলো? এই তিন তিনশো টাকার মধ্যে মসজিদ ঘরের মধ্যে দুই জোড়া তিন জোড়া জুতা, এই তিনজন মানুষ বেতন ভুক্ত হইতে পারে ওই ওই ব্যক্তির। আর সমস্ত টাকা পয়সা যে এগুলো উঠাইতেছে, এগুলো কি মানুষের জায়েজ হইতে পারে?
না না, কোনোদিন না।
আচ্ছা, এ এখানে সেটা মুন্সির বুঝতে হবে। মুন্সি শব্দের অর্থ হইল মন যার সই আছে তিনি মুন্সি। কি বলেন? ওরে মহামুক্ত মানুষ সত্তা আছে যার টের পায় তারা, মহামুক্ত মানুষ সত্তা। জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান জান্নাতেরি ফোয়ারা গো, জান্নাতেরি ফোয়ারা। মহামুক্ত মানুষ সত্তা আছে যার টের পায় তারা। সাধকের ইন্দ্রিয় পথে মহাজ্ঞানীর যাতায়াতে, ওরে নাজিল হয় মোহাম্মদী নূর যে নূর হয় সৃষ্টি।